ভাবুন তো, একটি বিমান আকাশে উড়ছে, রাডারে দেখা যাচ্ছে পাইলট কথা বলছে, সবকিছু স্বাভাবিক। হঠাৎ একটি শব্দ, আমরা দিক হারাচ্ছি। তারপর নীরবতা, না কোনো বিস্ফোরণ, না কোনো ধ্বংসাবশেষ, না কোনো মৃতদেহ। আজ একশো বছরও বেশি সময় পেরিয়ে গেছে, কিন্তু এই ঘটনাগুলোর উত্তর আজও কেউ দিতে পারেনি। এই জায়গাটির নাম বারমুডা ট্রায়াঙ্গেল। বারমুডা ট্রায়াঙ্গেল কোনো দেশের নাম নয়, কোনো অফিসিয়াল ম্যাপেও এটি চিহ্নিত না। তবুও এই জায়গায় শত শত জাহাজ, ডজনের বেশি বিমান আর হাজার হাজার মানুষ একেবারে উধাও হয়ে গেছে। এই ত্রিভুজার এলাকা গঠিত মূলত তিনটি পয়েন্ট নিয়ে। এক, ফ্লোরিডা, বারমুডা দ্বীপ, পুয়ের্তো রিকো। এই তিনটি পয়েন্ট মিলেই তৈরি হয়েছে the Devil's triangle. উনিশশো পঁয়তাল্লিশ সাল সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা। মার্কিন নৌবাহিনীর পাঁচটি ট্রেনিং বিমান, যার নাম ফ্লাইট উনিশ। আবহাওয়াও সেদিন পরিষ্কার, পাইলটও অভিজ্ঞ। হঠাৎ রেডিও বার্তা আসে, কম্পাস কাজ করছে না, আমরা কোথায় আছি বুঝতে পারছি না। এরপর একে একে সব বিমান রাডার থেকে গায়েব হয়ে যায়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, তাদেরকে খোঁজার জন্য একটি রেস্কিউ বিমান পাঠানো হয়েছিল। ভয়ঙ্কর ব্যাপার হলো, রেস্কিউ বিমানটিও নিখোঁজ হয়ে যায়। আজও ধ্বংসের কোনো শেষ নেই, না আছে কোনো মৃতদেহ, না আছে চূড়ান্ত কোনো ব্যাখ্যা। উনিশশো বাহাত্তর আটলান্টিক মহাসাগরে ভাসমান একটি জাহাজ, নাম মেরি ক্লাস। জাহাজ পুরোপুরিভাবেই ঠিক আছে, খাবার, মালপত্র, লগবুক সব কিছুই ঠিক, কিন্তু নেই একজনও মানুষ। কোথায় গেল ক্যাপ্টেন আর কোথায় গেল নাবিকরা? আজ পর্যন্ত কেউই বলতে পারে না কোথায় গেছে তারা। তবে বিজ্ঞান কি বলে? বিজ্ঞানীরা বহু ব্যাখ্যা দিয়েছেন এ বিষয়ে। ম্যাগনেটিক অ্যানোমালি, এই এলাকায় কম্পাস বিভ্রান্তিত হয়, কিন্তু সব নিখোঁজের ব্যাখ্যা এতেও মেলে না। হঠাৎ বিশাল ঢেউ, কিন্তু আকাশে উড়ন্ত বিমান। সমুদ্রের নিচে গ্যাস বিস্ফোরণ, কিন্তু ধ্বংসাবশেষ কোথায়? প্রতিটা ব্যাখ্যায় একটা প্রশ্ন থেকেই যায়। প্রত্যক্ষদর্শীদের অভিজ্ঞতা, কিছু পাইলট বলছেন আকাশ হঠাৎ কুয়াশায় ঢেকে যায়। আবার কিছু নাবিক বলছেন সময়ের হিসাব এলোমেলো হয়ে যায়। কেউ কেউ বলছেন মনে হয় আমরা কয়েক ঘন্টা নয়, কয়েক মিনিট হারিয়েছি। একে বলা হয় টাইম ডিস্টরশন ফেনোমেনন, কিন্তু প্রমাণ নেই। অন্য ডাইমেনশন থিওরি কিছু গবেষকের ধারণা। বারমুডা ট্রায়াঙ্গেল হয়তো অন্য কোনো মাত্রার দরজা, ফিরে আসা অনিশ্চিত।
যেখানে ঢুকলে সময় ভিন্ন, স্থান ভিন্ন।
এটা কি সম্ভব? বিজ্ঞান বলে পুরোপুরি অস্বীকারও করা যায় না। স্যাটেলাইট যুগেও কেন রহস্য? আমাদের কাছে এখন জিপিএস প্লাস স্যাটেলাইট এ সকল কিছুই আছে, তবুও এই এলাকায় আজও জাহাজ ও বিমান অদৃশ্য হয়। কিছু রুট আজও এড়িয়ে চলে বারমুডা ট্রায়াঙ্গেল। কিন্তু কেন? কারণ নিশ্চিত, কিন্তু উত্তর নেই। সবচেয়ে ভয়ঙ্কর সত্য, এই রহস্য শুধু অতীতের নয়, এখনও মানুষ হারাচ্ছে। শুধু পার্থক্য, সব ঘটনা এখন আর সামনে আসে না। তাহলে সত্যিটা কি? এটা কি প্রকৃতির খেলা, নাকি বিজ্ঞানের সীমাবদ্ধতা, নাকি এমন কিছু আছে যা আমরা খালি চোখে দেখতেই পাই না? একশো বছর কেটে গেছে, তবু বারমুডা ট্রায়াঙ্গেল এখনও নিশ্চুপ। হয়তো কিছু রহস্য মানুষের জন্য তৈরিই হয়নি, আবার হয়তো কিছু প্রশ্নের উত্তর না জানাটাও ভালো, কারণ সব সত্য জানলে মানুষ আর ঘুমাতে পারতো না। তুমি কি মনে করো, বারমুডা ট্রায়াঙ্গেল কি প্রকৃতি নাকি অন্য কিছু? কমেন্টে লিখো। তবে এটাই ছিল আজকের মায়াজাল।